আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। দেখেন, এটা আমার একটা নিজ হাতে গুটি কলম করা থাই আনারের চারা। দেখেন, দুইটা ব্রাঞ্চ, দুইটা গুটি কলম করছিলাম, দুইটা ব্রাঞ্চ একসাথে ছিল। পরবর্তীতে দেখেন রাখছি। এই যে দেখেন চারায় কি পরিমাণ ফুল আসছে ছোট চারাতেই। এখানে ফুল, তারপর এই যে এখানে, এখানে, এই যে এইখানে, আবার এই যে উপরে অনেক জায়গায় ফুল ছিল, আরও ফুলগুলা ঝরে গেছে। আমার খুব ভালো লাগলো আর কি। এই যে ছোট্ট চারাতেই অনেক পরিমাণ ফুল চলে আসে। যদিও এগুলো ফুল থাকবে না বা রাখা ঠিক হবে না, এগুলো ঝরে ঝরে যাবে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ ফুল আসছিল, ঝরে গেছে। আবার এই যে এখানে আছে, প্রত্যেকটা বার থেকেই ফুল আসছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে গুটি কলমের চারার ক্ষেত্রে, অনেক সুন্দর। ধন্যবাদ সকলকে।